সালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে তুলে ধরতে চেষ্টা করব এরিকা পাম সম্পর্কে। এই যে যেই পাম গাছগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, এইগুলো হলো এরিকা পাম। আজকে আমরা পুরো ভিডিও জুড়ে দেখতে চেষ্টা করব এই এরিকা পাম সম্পর্কে বিস্তারিত, কিভাবে আপনারা এই গাছটি বাসা বাড়িতে যত্ন সহকারে রোপণ করে তাকে বড় করতে পারেন। এরিকা পাম মূলত একটি ইনডোর প্ল্যান্ট, মানে এটি ঘরের ভিতরে আপনারা ব্যবহার করতে পারবেন অফিস আদালতে সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে। এছাড়াও আমার আশেপাশে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছেন, এগুলো মূলত সবই ইনডোরে ব্যবহার করার জন্য গাছ। কিন্তু আজকে আমাদের মূল যে বিষয় হলো সেটি হলো এরিকা পাম। তাহলে চলুন এই এরিকা পাম নিয়ে বিস্তারিত ভিডিও শুরু করা যাক। এই হলো এরিকা পাম্পের গাছের পাতা। এই পাতাগুলো দেখতে অনেকটা সবুজের মতো, একটু হলুদের মতো হয়ে থাকে। এখানে অনেকগুলো গাছ আছে বিভিন্ন রকম, একটা হলো হলুদ প্রকৃতির, আর ওই পাশে যে গাছটি আছে সেটি হলো সবুজ প্রকৃতির। তো এটা দুই রকম কোয়ালিটির গাছ। এই গাছের মূল্য বিভিন্ন রকম হতে পারে, বিভিন্ন গাছের মূল্য বিভিন্ন রকম। যেমন দেখুন, এগুলো টব সহকারে, এই গাছের গোড়াতে একটি বড় সাইজের ভালো মানের টব আছে। তো এই টবওয়ালা গাছটির মূল্য আসবে প্রায় এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা এই টব সহকারে। আর আপনার যদি নর্মালি এই যে আপনার প্যাকেটের মধ্যে আছে, যেমন ওই পাম গাছটার কথা বলি সবুজ কালারের, ওটার দাম আসবে পাঁচশো টাকার মতো। এই গাছের সাইজের উপর নির্ভর করবে আপনার মূল্যটা। যেই গাছের সাইজ যত বেশি সেই গাছের বাজার মূল্য তত বেশি। তো আজকে আমরা এই সব ধরনের এরিকা পাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। এরিকা পাম মূলত দোআঁশ মাটিতে বা বেলে মাটিতে ভালো হয়ে থাকে। আমাদের দেশের মাটি বেশিরভাগটাই দোআঁশ মাটি। আর এই গাছের একটি বিশেষত্ব হলো এই গাছের গোড়াতে পর্যাপ্ত পরিমাণ মাটি দেওয়া থাকে। এই যে দেখুন আপনারা, এই যে এই গাছের গোড়াতে অনেকগুলো কিন্তু গাছ আছে আর পর্যাপ্ত পরিমাণ মাটিও আছে। এই গাছটি জাস্ট আপনারা নিয়ে গিয়ে এইভাবে রাখলেই এটি সৌন্দর্য বর্ধনের জন্য, ডেকোরেশনের জন্য রুমে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনাদের রুমে যতই আপনার ফার্নিচার থাকুক, দামি দামি অফিসে সজ্জা করার জিনিস থাকুক, তার মধ্যে এরিকা পাম থাকলে তার সৌন্দর্য একটু বেশি বেড়ে যায়। তো এই এরিকা পামের মূলত মাটি তৈরি করতে আপনারা যদি ছোট্ট চারা গাছ নেন আরো কম দামে পাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা প্রথমত এই যে মাটিটি দেখতে পাচ্ছেন, তো এই মাটিটি তৈরি করার বিষয় হচ্ছে এই যে এগুলো দোআঁশ মাটি, এইখানে আপনার মূলত জৈব সার দিয়ে জাস্ট মাটিটা তৈরি করা হয়েছে, তৈরি করে রোপণ করা হয়েছে। আপনারা যদি বেশি পরিমাণ আপনার ছোট গাছ হয়, খুব বেশি ছোট গাছ হয়, সেক্ষেত্রে আপনারা যেমন দেখুন এখানে অনেকগুলো গাছ গাছ আছে, যেমন এটি একটি সবথেকে ছোট গাছ, এটি একটু বড় গাছ, এরকম ভাবে অনেকগুলো গাছ আছে। যেমন এই সাইডে দেখুন এখানে তিনটা চারটার মতো গাছ আছে, প্রত্যেকটাই বড় বড় গাছ।
এই যে এখানে দেখুন প্রত্যেকটাই কাণ্ড মোটা মোটা বড় বড়। এই গাছটি অনেক সুস্থ সবল। আপনারা কেনার ক্ষেত্রে কিভাবে বুঝবেন যে কোন গাছটি কতটা ভালো? যেই গাছের গোড়াতে যতগুলো বেশি পরিমাণে পাম গাছ থাকবে, যেমন দেখুন এইটাতে আছে চারটা, চারটাই বড় বড়, তার মানে এটা অনেক ভালো। এখানে দেখুন আরো বেশি আছে, এখানে প্রায় দশ বারোটার মতো গাছ আছে গোড়াতে। তো এই গাছটি আরো বেশি ভালো। যেই গাছের গোড়াতে আপনার যতগুলো এরিকা পাম গাছগুলো থাকবে সেই গাছটি তত ভালো। তো যেই গাছের গোড়ায় যতটি বেশি গাছ থাকবে আপনারা সেই গাছটি সংগ্রহ করার চেষ্টা করবেন। আরেকটি বিষয়, যে গাছের পাতা যত স্বচ্ছ হবে, যেমন যে এই গাছের পাতা কিছু মরে গেছে, যদিও এটা খুব একটা সমস্যা নয়, হালকা একটা, কিন্তু বেশিরভাগ পাতাই গাছের যদি এরকমটা হয় তাহলে সেই সেই গাছটি নেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তো এই হলো এরিকা পাম্পের আপনার কেনার সময় যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এখন আসুন এই গাছটি আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারি। এটা ইনডোর প্ল্যান্ট হওয়ার পরেও এই গাছে পর্যাপ্ত পরিমাণ কিছু আলোর প্রয়োজন পড়ে, সূর্য আলো। তেমন জায়গায় রাখতে হবে যাতে ন্যূনতম পরিমাণ হলেও যেন আলো পায়। অথবা আপনারা যদি খুব বেশি ইনডোরে থাকে তাহলে সেটি আপনার কিছু সময় পর পর সেটাকে একটু সূর্যের আলোতে রাখা উচিত, যাতে গাছটি সুস্থ সবল থাকে। অন্যান্য ইনডোর যেমন এই এই সাইডে আপনারা অনেক ইনডোর প্ল্যান্ট আছে, এগুলো অতটাও সূর্যের আলোক দরকার হয় না, যদিও সব গাছের জন্য সূর্যের আলো দরকার পড়ে, কিন্তু এরিকা পাম্পের জন্য সেটার ব্যতিক্রম কিছুই নয়। এই গাছটি আপনারা রাখলে এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের আলো অল্প পরিমাণ হলেও পড়ে। আর যদি সেরকম ব্যবস্থা না থাকে তাহলে সেটাকে কিছুদিন পর পর অন্তত এক দুই ঘন্টার জন্য সূর্যের আলোতে রেখে দিলে গাছটি সুন্দরভাবে সুস্থ সবল থাকবে। তো এই এরিকা পাম্পটি আপনারা বাসা বাড়িতে, ছাদে, টবে, বিশেষ করে অফিসের ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয়। এই গাছটি অক্সিজেন সরবরাহ করে, আপনার যদি অফিসে রুমের ভিতরে থাকে এই গাছটি সৌন্দর্য বর্ধন করবে, তার পাশাপাশি এটি আপনাকে অক্সিজেন দিবে। তো এরিকা পাম মূলত এই সুসজ্জার কাজেই ব্যবহার করা হয় ইনডোর প্ল্যান্ট হিসেবে। এই যে এইখানে দেখুন এটা হলো সবুজ এরিকা পাম, আর এটা দেখুন হলুদ কালারের পাতা। দুইটার পাতা দেখলে পার্থক্য বুঝতে পারবেন দুইটার মধ্যে কতটুকু পার্থক্য আছে। তো এইরকম এখানে অনেক এরিকা পাম্পের গাছ আছে, বিশেষ করে ওই পাশে সবুজ এরিকা পাম্পের একটি বড় চ্যাপ্টার আছে, এটা দেখাই আসুন। এই যে আপনারা যেই পাম গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানেও কিছু ইনডোর আলাদা গাছ আছে যেটা পড়ে গেছে, এটা তুলে দিই। এই যে এই গাছগুলোতে টব নাই, গাছের গোড়াতে শুধু একটা ইয়ে দেওয়া, আপনার পলি ব্যাগ দেওয়া। এই যে এই গাছটি, এটি আপনার রোপণ করার সময় একটি যদি চান ভালো টবে তৈরি করতে পারেন, এছাড়াও এটি মাটিতে গর্ত করে সেইখানে আপনারা জাস্ট জৈব সার মিশ্রিত মাটি দিয়ে এটি তৈরি করতে পারবেন।
জৈব সার মিশ্রিত মাটি গর্ত করে সেখানে তৈরি করে এই গাছটি সেখানে রোপণ করে দিতে পারেন, তাহলে আপনার গাছটি আস্তে আস্তে বেড়ে উঠবে। এই এরিকা পাম্পে একমাত্র একটি গাছ যেখানে রাসায়নিক কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। এটি সাধারণত আপনার ন্যাচারাল যে জৈব সার আছে, যা গোবর সার নামে পরিচিত, সেই সারটি দিয়ে মাটিটি তৈরি করে এই এরিকা পাম গাছটি রোপণ করতে পারেন। আশেপাশে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ইনডোর প্ল্যান্ট। তবে এরিকা পাম সবচেয়ে ব্যবহৃত একটি ইনডোর প্ল্যান্টের মধ্যে অন্যতম। যত ইনডোর প্ল্যান্ট ব্যবহার করা হয় সাজানোর কাজে, অফিস আদালতে ডেকোরেশনের কাজে সব থেকে বেশি বিক্রি হয় হলো এই এরিকা পাম। তো এই হলো আমাদের এরিকা পাম্প নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই জানাবেন। ও শেষে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দিই, এই গাছগুলো পাবেন তিনশো, চারশো, পাঁচশো টাকার মধ্যে। যে গাছটি ছোট সেই গাছটির মূল্য তিনশো টাকা, যে গাছটি একটু বড় চারশো, যে গাছটি আরেকটু বেশি বড় সেই গাছটি পাঁচশো টাকা। আর যেগুলো আপনার টব সহকারে, টবের মূল্য সহকারে ধরা হয়েছে একবারে, তো সেই গাছটির দাম এক হাজার টাকা এবং একটু বড় হলে, ভালো মানের হলে সেটির দাম পনেরোশো টাকা। তো আপনারা এই গাছটি সংগ্রহ করার সময় আপনাদের আশেপাশে বিশ্বস্ত যে নার্সারিগুলো আছে সেইখান থেকে গাছটির কোয়ালিটি দেখে, কন্ডিশন দেখে তারপর মূল্যটি বিবেচনা করে গাছটি সংগ্রহ করবেন। সুস্থ সবল গাছ সংগ্রহ করলে সেই গাছটি একদম সুন্দর হবে, মরে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং সেই গাছটি আপনার সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে সব থেকে বেশি ভূমিকা পালন করবে। তো এই হলো আপনার এরিকা পাম্প নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।